মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি, যতই সাজাও গাড়ি বাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আপন। যতই সাজাও গাড়ি বাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আপন। মুসলিম হইলে কবরে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আপন। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ। মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কবরে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই।
ও মানব, দুই দিনেরই দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনেরই দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। فأما من وآثار الحياة الدنيا فإن الجحيم هي المأوى। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, হে আমার বান্দিরা, কান খুলে শুনে নাও, যে ব্যক্তি পৃথিবীতে আল্লাহর বিধান, আল্লাহর যে বর্ডার রয়েছে, একে যে পার করে যাবে, এই সমস্ত সীমা লঙ্ঘনকারী, এই সমস্ত সীমা লঙ্ঘনকারী, যারা আল্লাহর বিধানকে মানে না, পার করে দেয়, এই সমস্ত লোকেরা এবং যারা পৃথিবীর জীবনকে প্রাধান্য দেবে, যারা পৃথিবীর জীবনকে তারজিহ দেবে, এই সমস্ত লোকদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এদের ঠিকানা হবে জাহান্নাম, এদেরকে জাহান্নামে যেতে হবে, এদের ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুই প্রকার লোকের কথা বললেন। এক নাম্বার বললেন, যারা আল্লাহর সীমাকে পার করবে, যারা আল্লাহর হদকে পার করবে। খুব ভালো করে শুনে রাখুন, ওই সমস্ত লোকেরা এবং যারা পৃথিবীর জীবনকে প্রাধান্য দেবে, এই সমস্ত লোকেরা জাহান্নামে যাবে। এদের ঠিকানা হলো জাহান্নাম। ভাইজান, বাপজান আমার, হে আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনে রাখুন, যদি আপনি এই বিষয়কে শুনে আমল করতে পারেন, তাহলে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে, তাহলে আপনার জীবনটাতে আপনি কামিয়াব হয়ে যাবেন, আখেরাতেও আপনি কামিয়াব হয়ে যাবেন। তাহলে আমরা পৃথিবী পৃথিবীটাকে কত যেন প্রাধান্য দেয়, কত যেন আমরা এই পৃথিবীকে এত প্রাধান্য দিয়েছি যে আমরা আখেরাতকে বলে ভুলে গিয়েছি। আখেরাত আমাদের মনে নেই, আখেরাত আমাদের স্মরণে নেই, আখেরাতকে বলে ভুলে গিয়েছি। যদি আপনি আখেরাতকে বলে ভুলে যান আর পৃথিবীতে আল্লাহর নিয়ম অনুযায়ী আপনার জীবনটাকে যদি না কাটান, যদি আপনি আপনার জীবনটাকে অতিবাহিত না করেন, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনাকে বাম হাতে আমলনামা দিবে, বাম হাতে আপনি আমলনামা পাবেন এবং আপনার ঠিকানা জাহান্নাম হবে। এবারে চলে আসি, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। খুব ভালো করে শুনুন, কাল কিয়ামতের মাঠে দুই প্রকার লোক হবে। এক প্রকার এমন হবে যে সমস্ত লোকদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। ওই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে ওই সমস্ত লোকেরা বলবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, এই যে নাও আমার আমলনামাখানা কত সুন্দর হয়েছে, কত আমার আমলনামাখানা ভালো হয়েছে। এই যে ভাই আমার, এই যে বন্ধু আমার, আমার আমলনামাখানা নাও এবং তোমরা পড়ে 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 দেখো। ওই ব্যক্তি আনন্দে আনন্দিত হয়ে সে খুশিতে আত্মহারা হয়ে বলবে, আমার আমলনামাখানা নাও এবং আমার আমলনামাখানা তোমরা পড়ে পড়ে দেখো। শুধু তাই নয়, ওই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই ব্যক্তি বলবেন, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। খুব ভালো করে শুনুন, ওই ব্যক্তি সে বলবে, এটা আমার যেন বিশ্বাস ছিল, কাল কিয়ামতের মাঠে আমাকে হিসাব দিতে হবে, আমাকে হিসাবের সাথে মিলতে হবে, আমার কাছ থেকে আল্লাহ হিসাব নেবে।
তাহলে ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, যখন মানুষের অন্তরে এটা থাকবে যে আল্লাহ কাল কিয়ামতের মাঠে আমার কাছ থেকে হিসাব নেবে, তখন আপনার দ্বারাতে কখনোই পাপ হবে না। যদিও আপনি হলেন মানুষ, মানুষের দ্বারাই পাপ হয়। পাপ যদি হয়ে যায়, গুনাহ যদি হয়ে যায়, তাহলে গভীর রজনীতে উঠে যে নির্জনে নামাজ আদায় করে আল্লাহর কাছে কেঁদে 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 চাইবেন, আল্লাহ আমার দ্বারাতে পাপ হয়েছে, আল্লাহ আমার দ্বারাতে গুনাহ হয়েছে, আল্লাহ তুমি গফুরুর রহিম, আল্লাহ তুমি দয়াশীল, আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি আমার এই ক্ষমা করে দাও। বিশ্বনবী বলছেন, যখন দুই অংশ রাত্রির কেটে যায়, তৃতীয় অংশ চলে আসে, এমন সময়তে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে নেমে চলে আসেন এবং বলেন, এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, কে আছো তোমরা এসো, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব। আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। কিন্তু আমরা যেন ঘুমের ঘরে থেকে গেলাম, সারা রাত যেন ঘুমিয়ে থাকলাম, ঘুমিয়ে থাকলাম। ফজরের আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। তারপরেও যেন আমরা ঘুমের ঘরে থাকলাম, বিছানা ছেড়ে উঠলাম না, আল্লাহর ঘরের দিকে আসলাম না, আমরা আখিরাতকে বলে ভুলে গেলাম। পৃথিবীর মায়ায়, পৃথিবীর মহাব্বতে আমরা থেকে গেলাম। ভাইজান বাপজান আমার, যখন আপনি পৃথিবী ছেড়ে যাবেন, আপনার সঙ্গে কিছুই যাবে না। মাল ধন সম্পদ আপনার থেকে যাবে, সমস্ত কিছু থেকে যাবে। আপনার সাথে শুধু আপনার কাফন যাবে, আপনার জন্য 3.5 হাত জায়গা হবে, আর আপনার কিছুই হবে না, কিছুই হবে না।